শুভ দুপুর, শুভ দুপুর। এ কদিন আর সকাল থেকে স্টার্ট করতে পারছি না, দুপুরের পরেই স্টার্ট করছি। তো এই যে আমি করছি আজকে আলু পেঁপে দিয়ে বড়ার তরকারি। এটা আমার ছেলে খুব ভালো খায়, তো সেই জন্যই এটা করছি। এদিকে ভাত বসিয়েছি, আর মুসুর ডালের বড়া, অবশ্যই এখানে বড়াগুলো ভেজে রেখেছি। আর যেটা হচ্ছে কি বলতে গিয়ে ভুলেও যাচ্ছি, এই কদিন থেকে না সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করতে পারছি না, মানে কাজ কাম থাকছে কিছু, সেগুলো সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে। একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা গোটাও দিয়েছি, তো দিয়ে দিয়েছি সব কিছু যা পরিমাণ মতো লাগে দিয়ে দিয়েছি, ভালো করে কষাচ্ছি। নামাবার সময় শুধু একটু গরম মশলা দেবো জাস্ট। আর দিয়েছি আলু আমাদের জন্য, বড়াগুলোও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব, আর একটু বেশি করেই জল দেবো। আর আলু পেঁপেটা দিয়েছি, পেঁপে সব গলে ঘ্যাট হয়ে গেছে, যাই হোক, তো একটু বেশ এটা দিয়েছি হচ্ছে পেঁপেটা দিয়েছি কান্তির জন্য। তো পেঁপে কি গলে ঘ্যাট হয়ে গেল কি কি হলো সেটা এখন মানে বেশি সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে আমার ভাতের উপর যে গরম জলটা বসিয়েছি সেটাও হয়ে গেছে, তো দিয়ে দেবো ঝপাং করে। আর ডালের বড়া করে রেখেছি কটা পেঁয়াজ দিয়ে, ওটা হবে। আর হচ্ছে ডিম করব আজকে সানডে, হ্যাঁ অবশ্যই আজকে সানডে, বাট আজকে একটু বেশি করে ঝোল করব, কারণ হচ্ছে কি বলে বড়াতে টেনে নেবে। হ্যাঁ ঠিকই, আজকে চিকেন মাটন কিচ্ছু হচ্ছে না, আজকে ডিম। কারণ আমার ছেলে আসলে আমাদের বাড়িতে চিকেন মাটনটা উঠে গেছে, উঠে গেছে বলতে গেলে আমার বাবু খায় না। এবার যে জিনিসটা আমার বাবু খায় না, জল দিয়ে দিয়েছি বেশি করে, একটু ফুটলে এর মধ্যে দেবো হচ্ছে গরম মশলা, দিয়ে নামিয়ে দেবো। আর এখানে ভাত ফুটছে। তো যেটা হচ্ছে, দাঁড়াও মুখটাও দেখাই তোমাদের। জল, হ্যাঁ যেটা বলছিলাম চিকেন মাটন কিছু হয় না, তার কারণটা হচ্ছে আমার ছেলে চিকেন মাটন কিছু খায় না, যার জন্য ছেলে আসলে মাছ, ডিম আর এই বড়া পনির, যেটুকু বেসনের বড়া পনির এগুলো একটু করা, এই তো আজকেও তাই হয়েছে। আর একটু বড়া ভেজে রেখেছি বেসনের পেঁয়াজ দিয়ে খাওয়ার জন্য, এই। আর ডিম করব, ডিমটা শুধু করব আলু পেঁপে দিয়ে বেসনের বড়ার তরকারি করলাম, বেশ তরকারিটা ভালো করেই করেছি, আর ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমারও খুব প্রিয় জানো বড়ার তরকারি, আগে আমার মা করতো বেসনের বড়ার তরকারি, খুব প্রিয়। তো রান্না করতে করতে চলে এসেছি, ছেলেকে বললাম এসিটা চালা একটু বাবা, খুব গরম লাগছে, ভালো লাগছে না। তো বললো হ্যাঁ মা চালাচ্ছি, তুমি বসো। উফ ভীষণ গরম, ভীষণ গরম পড়ছে, এই গরমকালটা গেলে না আমি বাঁচি, কবে যে গরমকালটা যাবে শুধু সেটাই ভাবছি, আর ভালো লাগছে না।
চলো চাটা একটু হেলথ ড্রিঙ্ক বানিয়েছি, ওটা খাই। তো আমার মায়ের এখন রান্না বান্না সব কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে। মা সকাল সকাল ওঠে, মার সব কিছু হয়ে গেছে। মায়ের মেয়ে বেলাতে উঠে, মায়ের মেয়ের এখনও কমপ্লিট করতে পারেনি। আর এই হচ্ছে ব্যাপার। চলো। হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, নেক্সট ডে সোমবার, এখন বাজে সকাল 10:30। তো বাইরের ওয়েদারটা একটু মেঘলা, আর বৃষ্টি হবে হবে ভাব, হলে হবে, না হলে না হবে। আর সকালে উঠে ফ্রেশ হয়ে গপুকে উঠিয়ে চা খেয়ে বসে আছি। পুজো আছে সোমবার, বাবা ভোলানাথের পুজো আছে, তো সেটা করব। আর আমার ছানাপোনারা খেয়েছে, সব মোটামুটি নিজের নিজের জায়গায় আছে। রান্নাবান্না কী করবো তার ঠিক নেই, কী করবো তার ঠিক নেই বলতে হ্যাঁ সত্যিই ঠিক নেই, এখনও কিছু ডিসাইড করিনি। আজ যেহেতু সোমবার আর ছেলে চলে গেছে কালকে বিকেলে, তো যার জন্য রান্নাবান্নার খুব একটা তামঝাম নেই। যাই হোক হয়ে যাবে দুজনের। আর যেটা হচ্ছে কাজ কাম তো প্রচুর রয়েছে, সেগুলো আস্তে আস্তে সারবো। আর ফুল ফুটেছে খুব সুন্দর, সকাল সকাল উঠে দেখি ফুলগুলো এত সুন্দর ফুটেছে। আর বাইরের ওয়েদারটাও তোমাদের দেখাবো, বাইরের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা ওয়েদার, যখন তখন ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, এটাই হচ্ছে ব্যাপার। তো বৃষ্টি হলে তো খুব ভালো লাগে আমার, তোমরা তো জানো যে আমি বৃষ্টি খুব পছন্দ করি। আর আজকে সোমবার যেহেতু, তো কান্তিবাবু বাড়িতেই আছে, কান্তিবাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ফোন দেখছে। আর এই যে বাজার করে দিয়েছে, যা কাজ ওর কমপ্লিট করে ফেলেছে, আমার কাজই আমি এখনও কমপ্লিট করতে পারিনি, তো সেগুলো করব। আর বাইরের ওয়েদারটা দেখে না খুব ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমার এই জায়গাটাতে বসতে বলো, থাকতে বলো, চা খেতে বলো, আমার খুব প্রিয় এই জায়গাটা, ভীষণ ভীষণ প্রিয়। কি সুন্দর ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা কুল কুল। চলো আজকে কিন্তু গরম নেই, সকাল থেকে দেখছি ঠান্ডাই ওয়েদার আছে, গরম টরম নেই। পুজোর তো করবো সেই, আমি পুজো করি, এর আগেও বলেছি ভিডিওতে যে আমি পুজো করি 12টার পর, সেটাই করব। বাইরের ওকে বললাম যে চা খাবে, বললো না চা খাবো না, ও টিফিন খাওয়া হয়ে গেছে, ফল টল খেয়েছে, তার জন্য চা খাবে না। এই যে রাস্তা টাস্তা সব পরিষ্কার ঝাড় দেওয়া।
চলো গাছ ফুলগুলো দেখাই। আর বাইরের ওয়েদারটা সত্যি দারুণ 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 ওয়েদার, খুব সুন্দর ওয়েদার। কোথায় ইয়ে হচ্ছে, খুব সুন্দর লাগছে, দেখেছো ফুলগুলো দারুণ। তো আমাকে সুস্মিতা বলেছে তোমাদের বাড়িতে যাবো ফুল আনতে, বললাম হ্যাঁ এসো। এই হচ্ছে ব্যাপার। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখেছো, উফ দেখলেই মন ভরে যায়, দারুণ দারুণ। আমার তো ভীষণ ভালো লাগে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই দুয়ারে জল দিতে আসি যখন, এদেরকে একবার করে দেখে যাই, আর একটু যে এরা আমার জন্য এত সুন্দর ফুল দিয়েছে। তাই কান্তিবাবুকে বলছিলাম যে দেখেছো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো কান্তিবাবু একই কথা বলছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে ফুলগুলো। এখানটাতে আমার মনে হচ্ছে এই যে গাছটা, এটা পরে আমি রিপোর্ট করেছি, এটা মনে হয় বেগুনিই হবে জানো, বেগুনি ফুলই দিচ্ছে, বেগুনি কালারটাও খুব সুন্দর। আর এখানেও কটা ফুটেছে, এই যে হলুদ আর লাল, ওখানে একটা লাল ফুটেছে। যাই হোক সব মিলিয়ে মিশিয়ে হচ্ছে, ভালো লাগছে দেখতে। আর এই দেখো বাইরের ওয়েদারটা কি দারুণ না, খুব সুন্দর। আজকে যেহেতু সোমবার, তো বাজার হাটটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে। এই দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর। এই যে বাজারে খুব একটা লোকজন দেখা যাচ্ছে না, জুম করে দেখাই। ওই যে সাদা বাড়িটা, ওটা বাজার, ওই সাদা বাড়িটার সামনে দিয়ে বাজার। এটাই হচ্ছে কথা। আর ফুলগুলো দেখে তো আমার তো মন ভরে গেল। সকালবেলায় উঠে এদের দেখি যখন, উফ আমার এত ভালো লাগে না, ভীষণ ভীষণ ভালো লাগে আমার এদেরকে দেখলে। তো গাছগুলো সব পরিষ্কার পরিপাটি করতে হবে, খুব একটা করে উঠতে পারিনি। আর এই দেখো, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। উফ, এরা যেন আমার জন্যই অপেক্ষা করছে, আমার তো তাই মনে হয়। আর এই যে যে গাছটা রিপোর্ট করেছিলাম, এরও ফুল দেবে, একটা দিয়েছে, এও দেবে, এও গাছ ইয়ে হয়ে যাবে, এটাও দেবে। তো মনে হচ্ছে গাছগুলো ফুলগুলো আমার জন্যই ফুটেছে। <laughs> চলো কাজ করি, ভালো লাগছে দেখতে।
তো এই যে চাটা খেয়ে এখন এসেছি বিছানা গোছাতে, কারণ বিছানা গোছানোটা সবথেকে বড় কাজ, তো সেটাই গোছাতে এসেছি। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও একবারে গুছিয়ে নেব। আমার শাড়ি সেটা কেচে দিয়েছিলাম, কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু গোছানো হয়নি, গোছাবো গোছাবো করে গোছানো হয়নি। এদিকে এই ঘরের খাটের বিছানা থেকে শুরু করে জামা কাপড় সব সুন্দর করে গুছিয়ে নিই।
এখানে ভাজাগুলো বসিয়েছি, এখানে ডালিয়া বসিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর করবো হচ্ছে ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আর ডাল হয়ে গেছে, আর সয়াবিনের তরকারি করবো এই সবজিগুলো দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আর কিছু করবো না আজকে, একদম শর্টকাট। শর্টকাট মানে কি, আজকে সোমবার নিরামিষ। আর এখানে ডালিয়া বসিয়েছি, ডালিয়াটা খুব ভালো করে ফুটিয়ে নিই। অবশ্যই ঘি দেবো একটু, কারণ ঘি দিলে বেশ সুন্দর একটা স্মেল আসে।
স্নান করে সব কাজ কাম সেরে স্নান টান করে চলে এসেছি পুজো করতে। না বাবা, বাবু স্নান করবে, বাবা ভোলানাথ স্নান করবে। আজকে যেহেতু কি সোমবার, ভুলেও যায়, মাথাটা একেবারেই গেছে। চল ফার্স্টে দুজনকেই ঘি মধু মাখিয়ে নিই, তারপরে স্নানের প্রস্তুতি চলবে জোর কদমে। দু ভাইয়েরই স্নান হবে, হরিহর দুজনেরই। ঝমঝম করে বৃষ্টি আসবে মনে হয়, মেঘ করেছে খুব, সকাল থেকে মেঘ করেছে। বৃষ্টি সকালে একটু হালকা ফুলকা পড়লো, তারপরে আর পড়েনি। এখন জানি না হবে কি না, হলে হবে।
স্নান টান করে চলে এসেছি, বললাম এবার ঘি মধু মাখিয়ে নিই। বাবা ভোলানাথকে, আমার গপুকে, দুজনকেই একসাথে স্নান করাবো, কারণ বাবা ভোলানাথকেও ঘি মধু মাখাতে হয় আর আমার গপুকেও ঘি মধু মাখাতে হয়। তো দুজনেরই স্নানের জল রেডি করে নিলাম। গপুর স্নানের জল আগে বাবা ভোলানাথকে দুধ দিয়ে অভিষেক করলাম, তারপর গপুর। তো দুজনের পরপর হচ্ছে, যেহেতু গপু বাচ্চা তাই গপুকে শেষে করেছি, আর বাবা ভোলানাথ, ভোলা মহেশ্বর। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম শ্রী জগন্নাথ দেবায় নমঃ। তো গপুকে, বাবা ভোলানাথকে সব ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সব ঠাকুরকে ফুল নিবেদন করতে হয়, সেটাই করছি। আর পুজোটা করতে না বেশ সময় লাগে, একটু ধরে ধরে করলে আমার মনে হয় পুজো করতে বসলে হুটোপাটা করলে ঠিক ভালো লাগে না। আর এই যে তারগুলো দেখছো, এগুলো লাইটিংগুলো, এগুলো ঠিক করে সেট করতে হবে। আমি কদিন থেকে সময়ও পাচ্ছি না আর করেও উঠতে পারছি না। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন আরতি করতে এসেছি, সমস্ত গুছিয়ে গাছিয়ে কমপ্লিট। আর গোটা ফল দিতে হয় বাবা ভোলানাথকে, সেটাই দিয়েছি। এবার পুজোর করে তারপরে প্রসাদ নেব।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাত খাবি না?
কমপ্লিট করে ফেললাম আজকে বাবা ভোলানাথের পুজো। আর এই যে গোটা ফল দিতে হয়, গোটা ফল দিয়েছি। আর বেলপাতা আজকে পাইনি জানো তো, যেটুকু আমার ভক্তি তাই দিয়েই বাবা ভোলানাথ সন্তুষ্ট হোক। আর গোটা ফল তো দিতে হয় যেহেতু, তো সেটা দিয়েছি। আর ভোগ দর্শন করিয়ে দিলাম। ভোগে দিয়েছি আজকে কালাকাঁদ। আর বাবা ভোলানাথ বাতাসা খেতে ভালোবাসেন, তাই বাবা ভোলানাথকে বাতাসা অর্পণ করেছি। তো ঠাকুর আমাকে যেটুকু জুটিয়েছে আমি ঠাকুরকে সেইটুকুই নিবেদন করেছি। চলো আজকের পুজো কমপ্লিট ফাইনালি, অনেক সময় লাগলো। আর আমি এখন এসেছি রুটি করতে। করব হচ্ছে 4টে রুটি, 3টে রুটি নয় 4টে রুটি। আমি রুটি খাবো না আজকে, একটা বেশি করে করি। এখন একজন আমাকে বলেছে 3টে রুটি করতে নেই, তো 4টে করেই সেদিন থেকে আমি রুটি বানাই। তো এই রুটি হয়ে গেছে, এবার তরকারিগুলো একটু গরম করে নেব। কারণ দুপুরের তরকারি তো ফ্রিজ থেকে অবশ্যই বের করে রেখেছিলাম, তো এবার গরম বসালাম। আর যেটা হচ্ছে বাইরে পড়ছে বৃষ্টি, জানো তো, বাইরে এলো ঝমঝমিয়ে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি কত এলো। যাই হোক, তা আমি কান্তি চলে আসলো। আর আমাদের খাবার তো একটু গরম গরম খাই আমরা, জানোই তোমরা, আমাদের আগেও বলেছি যে আমার বাড়ির রান্না একটু গরম গরম হয়, সব কিছু গরম গরম আর হয়েছে করেছি। এবার কান্তিকে খেতে দেবো, তার আগে আমি ইয়ে করবো, কী বলে ওটাকে, গপুকে শয়ন দেবো। আমার পুচু গেছে ঘিসু টয়লেটে গেছে পুচু, পুচু আমার খুব ভালো ছেলে ঘিসু। তো রুটি হয়ে গেছে, চলো খেতে দেবো। কান্তি চলেও এসেছে আজকে, বৃষ্টি হচ্ছে না বাইরে, আর থাকা যায় না, বৃষ্টির জন্য চলে এসেছে। আর বললাম না কালকে হচ্ছে পঞ্চমী, ভাত রয়ে গেছে এখন, অনেকটাই ভাত রয়েছে, কি করব, যাই হোক কিছু একটা করতে হবে। আর কালকে তো এইসব তরকারি টরকারি কিছু খাবো না, কালকে সব নতুন করে রান্না করতে হবে। আজকে যদিও নিরামিষ, তবুও কালকে হলুদ ছাড়া করতে হবে, তো সেটাই করবো। আর এখন তো চুল না, আমারই মাথার চুল। আর এখন গপুকে শয়ন দিয়ে ওকে ইয়ে করবো, কী বলে ওটাকে, শয়ন দিয়ে দেবো। কারণ বেটা আমার কতক্ষণ জেগে থাকবে, অবশ্য ঘুমিয়েছে আজকে, আমার সাথেই ঘুমিয়েছে। আমি যতক্ষণ ঘুমিয়েছি আমার গপু ততক্ষণ ঘুমিয়েছে। রান্নাঘরের কাজ কমপ্লিট, চলো তো গপুকে এবার খাওয়াবো। আর আমার কিন্তু জামা কাপড় সব কাঁচা, চেঞ্জ, শুধু কিচেনে ছিলাম, কাজ করছিলাম জাস্ট ওইটুকুই। গপু বসে আছে, 10:30 বাজে। এবার গপুকে শয়ন দেবো। না বাবা, আমি ছোনা বাবা, ছোনা বাবা বসে আছে দোলে দোলে। এবার গপু ঘুমু করবে। গপু অনেকটা ঘুমু করেছে, যার জন্য গপু একটু দেরি করেই ঘুমু করে না বাবা, মায়ের হয়ে যায়, তারপরে গপুকে ঘুমু করে দেয়। ওকে একটু খাইয়ে তারপরে ঘুম পাড়াবো। গপুর খাওয়া হয়ে গেছে, এবার গপু ঘুমু করবে। এবার গপু ঘুমু ঘুমু করবে, করে তারপরে কান্তিকে খেতে দেবো। কান্তি বলে একটু পরে দিও।
তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কাল থেকে ভিডিওটা চলছে, এবার আমাকে এন্ড করতে হবে। আর আমি সময় পাচ্ছি না, যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওতে আসছো, আমার পরিবারে আসছো, অবশ্যই আমি তোমাদের পরিবারে যাব, কিন্তু আমাকে একটু সময় দাও। আমি দুদিন খুব ব্যস্ত ছিলাম, তো অবশ্যই আজ থেকে চেক করব। আমি দুদিন একটু সময় দাও, আমি তোমাদের পরিবারে অবশ্যই যাব। আর তোমরা আমার পরিবারে এসেছো, অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আর আমাকে একটু ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে তার অনেক বেশি ভালোবাসা দেবো। তো প্লিজ কমেন্টস করো, লাইক করো, আর যদি নতুন হও প্লিজ একটু সাবস্ক্রাইব করো। প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আমি দুদিন সময় পাইনি, তো আমি অবশ্যই তোমাদের পাশে যাব, তোমাদের পরিবারে যাব এবং তোমাদের পাশে থাকবো। হ্যাঁ, তো আমাকে একটু সময় দাও, আমি <laughs> দুদিন সময় পাইনি। চলো আজকের মতো আসি। আর যারা নতুন দেখছো প্লিজ একটু কমেন্টস করো, একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটু কমেন্টস করো, লাইক করো। চলো লাইক, কমেন্টস আর subscribe. Tata, love you, love you all, good night. আর বেশি করে ফল, বেশি করে জল। আর একটা নতুন কথা অ্যাড করেছি এখন, একজন আমাকে বলেছে তুমি তো বলো ফল খাওয়ার, উনি অসুস্থ ছিলেন, তো আমি বলেছিলাম যে স্যালাইন জল খেতে, তো উনি আমাকে বলেছেন তুমি তো কই তোমার ভিডিওতে বলো না স্যালাইন জল খাওয়ার কথা। আমি বললাম এখন থেকে বলি, যারা অসুস্থ তারা স্যালাইন জল খেও। ওকে, টাটা, গুড নাইট।